তো মুমিনদের প্রতি হবে বিনয় এবং নম্র। এটার ব্যাখ্যা একটু সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা দেই। সেটা হলো মুমিনরা একে অপরের প্রতি সকল ক্ষেত্রে বিনয়ী হবে, অর্থাৎ একে অপরের সকল ক্ষেত্রে বিনয়ী হবে। তারা তাদের মধ্যে দয়া মায়া থাকবে, সহানুভূতিশীল হবে, ধৈর্যশীল হবে, সহিষ্ণু ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে একে অপরের প্রতি। একে অপরের প্রতি কোন প্রকার ক্ষোভ রাগ প্রকাশ করবে না। তারা তাদের মেধা, মানে ওই মুমিনদের মেধা, যোগ্যতা, প্রভাব, ক্ষমতা, অর্থ সম্পদ, দৈহিক বল দিয়ে মুসলমানদের উপর কোনো প্রকার দমন, নিপীড়ন, নির্যাতন চালাবে না। এটা হলো মুমিনদের প্রতি নম্র এবং বিনয়ী হওয়ার ব্যাখ্যা। এরপর হচ্ছে কাফেরদের ব্যাপারে কঠোর এবং কঠিন হবে। কাফেরদের ব্যাপারে কঠোর এবং কঠিন হওয়ার ব্যাপারে তো এখানে ব্যাখ্যা আসছে যে কাফেরদের বিরুদ্ধে ইমানের বলে বলিয়ান হবে। কাফেরদের সাথে যখনই তারা কথা বলবে তখন তারা ইমানের বলে বলিয়ান হবে। ইমানের বলে বলিষ্ঠ হয়ে কাফেরদের সামনে ইস্পাতের ন্যায় কঠিন এবং পাথরের মতো দুর্ভেদ্য হয়ে দাঁড়াবে। অর্থাৎ কাফেরের সামনে তারা কখনো নরম হবে না। মূল কথা হলো তাদের ইমানদারদের ভালোবাসা এবং শত্রুতা নিজের স্বার্থের পরিবর্তে কেবলমাত্র আল্লাহ, তার রসুল এবং দ্বীনের খাতিরে নিবিড় হবে। আর আল্লাহর পথে জিহাদ করা শুধুমাত্র বিনয়, নম্র এবং কাফেরদের প্রতি কঠোর এবং কঠিন থাকলে চলবে না। আল্লাহর পথে জিহাদ করতে হবে। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ বা আন্দোলনের বিকল্প নাই। আমি মুমিনদের প্রতি নম্র এবং ভদ্রতা করলাম, কাফেরদের প্রতি কঠোর হইলাম, কিন্তু দ্বীন প্রতিষ্ঠা আন্দোলনে আমি যুক্ত থাকলাম না। দ্বীন প্রতিষ্ঠা আন্দোলনে যুক্ত থাকতে হবে এবং দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের বিকল্প অন্য কিছুই নাই। কুফর এবং দ্বীন ত্যাগের মোকাবেলা করার জন্য ইসলাম প্রতিষ্ঠা করার উদ্দীপনা, প্রচেষ্টা এবং আগ্রহ থাকতে হবে। এইটা ছিল মোটামুটি এই আল্লাহর পথে জিহাদ করার সামান্য একটু ব্যাখ্যা। এরপর তিরস্কারকারীদের, যারা তিরস্কার করে সেই তিরস্কারকারীদের, এই তিরস্কারের মধ্যে আবার দুইটা দল করে। একটা হলো বিরোধী শক্তি তিরস্কার করে, আর একটা হলো নিজের আত্মীয় স্বজনদের মধ্যে থেকে তিরস্কার করে। কেন তিরস্কার করে? তারা তিরস্কার করে এই জন্য যে তাকে ওই ইসলামের পথ থেকে, ওই জিহাদের পথ থেকে, দিন প্রতিষ্ঠার আন্দোলন থেকে তাকে সরানোর জন্য চেষ্টা করে। এই দুইটা দল করে। একটা দল হলো যারা বিরোধী শক্তি, তারা বিভিন্নভাবে তিরস্কার, ঠাট্টা, বিদ্রুপ এই সমস্ত করে তাদেরকে সরানোর চেষ্টা করে। আর নিজের আত্মীয় স্বজন ঠাট্টা বিদ্রুপ করে সরানোর চেষ্টা করে। এভাবে যুগে যুগে অন্যান্য নবী রাসূলদেরকেও এভাবে নিজেদের আত্মীয় স্বজনরাও ঠাট্টা বিদ্রুপ করছে, এমনকি পাড়া প্রতিবেশীরা ঠাট্টা বিদ্রুপ করছে, তাদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন, জুলুম, অত্যাচার চালাইছে। তো তারপরও যুগে যুগে সেই নবী রাসূল এবং তাদের যে অনুসারীরা ইসলাম থেকে দূরে সরে যান নাই।
55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে হে মুমিনগণ, তোমাদের বন্ধু এবং অভিভাবক তো কেবলমাত্র আল্লাহ, তার রসুল এবং সেই সব ইমানদার লোক যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে এবং আল্লাহর সামনে নত থাকে। এই 55 নম্বর আয়াতের ব্যাখ্যাটা আসতে হলে গিয়া এই সূরারই 51 এবং 52 নম্বর আয়াতের থেকে। 51 এবং 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইহুদি নাসারাদের সাথে গভীর বন্ধুত্ব করা যাবে না। এটা এই সূরারই 51 এবং 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইহুদি এবং নাসারাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। তাহলে বন্ধুত্ব করতে হবে কার সাথে? বন্ধুত্ব করতে হবে ওই আয়াতের ব্যাখ্যা হলো এই যে বন্ধুত্ব করতে হবে আল্লাহ, তার রসুল এবং ইমানদারদের সাথে। অর্থাৎ ওখানে না করার কথা হয়েছে, আর এখানে বলা হয়েছে কার সাথে বন্ধুত্ব করবে সেটা বর্ণনা করছে। ইমানদারদের এখানে ইমানদারদের সেই আবার ইমানদারদের কি গুণ থাকবে, যাদের সাথে বন্ধুত্ব করবে তারা কি করতে হবে? তাদের গুণ হলো তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত আদায় করবে, আল্লাহর সামনে বিনয়ী এবং নম্র হবে। 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আর যারা আল্লাহ, তার রসুল এবং মুমিনদেরকে বন্ধু অভিভাবক হিসেবে বরণ করে তারাই আল্লাহর দল এবং পরিণামে তারাই বিজয়ী হবে। অর্থাৎ আল্লাহ, রসুল এবং ইমানদারদের সাথে যারা বন্ধুত্ব করবে তাদের পরিণামটা কি হবে সেটা 56 নম্বর আয়াতে বলেছে। তাদের পরিণাম হলো তারাই বিজয়ী হবে, তারাই একমাত্র সফলকামী দল, তারাই বিজয়ী দল। এই ঘোষণাটা দেওয়া হয়েছে। আল্লাহর দল হচ্ছে তারা যারা আল্লাহ, তার রসুল এবং মুমিনদেরকে বন্ধু এবং অভিভাবক হিসেবে বরণ করে, তারাই মূলত সফলকাম। তো এই ছিল মোটামুটি সূরা মায়েদার 54, 55, 56 নম্বর আয়াতের তিনটা আয়াতের সংক্ষিপ্ত আলোচনা। তো এই তিনটা আয়াত থেকে আমরা কিছু শিক্ষা পাইলাম, সেই শিক্ষাগুলো একটু আমি আপনাদেরকে বলবো, তারপরে আমার আলোচনা এখানে শেষ করব। সেই শিক্ষাগুলোর মধ্যে হচ্ছে প্রথমত শিক্ষা হলো ইসলামে টিকে থাকতে হলে সার্বক্ষণিক আল্লাহর নির্দেশ মতো চলতে হবে। ইসলামে টিকে থাকতে হলে সার্বক্ষণিক আল্লাহর নির্দেশ মতো চলতে হবে এবং রসুলের আনুগত্য করতে হবে। এটা হলো প্রথম শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হলো আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহকে ভালোবাসতে হবে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমেই আল্লাহর ভালোবাসা পেতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। তৃতীয় নম্বর শিক্ষা হলো মুমিনরা পরস্পরের প্রতি দয়া মায়া দেখাবে এবং নম্রভদ্র আচরণ করবে। কোনো প্রকার মুমিনদের প্রতি কোনো প্রকার এক মুমিন আর এক মুমিনদের প্রতি কোনো প্রকার জুলুম নির্যাতন করবে না। 4 নম্বর শিক্ষা হচ্ছে আল্লাহদ্রোহী শক্তির ব্যাপারে কঠোর মনোভাব রাখতে হবে, দ্বীনের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। 5 নম্বর শিক্ষা হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা আন্দোলনে সার্বক্ষণিকভাবে জড়িত থাকতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত আমরা দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে জড়িত থাকব।
6 নম্বর শিক্ষা হচ্ছে যত প্রকারের ঠাট্টা, বিদ্রুপ, উপহাস আসুক না কেন তার কোনো প্রকার পরোয়া করা যাবে না। 7 নম্বর শিক্ষা হচ্ছে নামাজ প্রতিষ্ঠাকারী, যাকাত আদায়কারী এবং আল্লাহর সামনে বিনয়ী ও নম্র নিরহংকারী ইমানদার লোকদের সাথে বন্ধুত্ব করতে হবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলকে অভিভাবক হিসাবে বরণ করতে হবে। এবং সর্বশেষ শিক্ষা হচ্ছে আল্লাহর দলভুক্ত হতে হবে। আল্লাহর দলভুক্ত হলে বাতিল শক্তির উপর বিজয়ী হওয়া যাবে। এই ছিল মোটামুটি আজকের সূরা মায়েদার 54, 55, 56 নম্বর আয়াতের সংক্ষিপ্ত দার্স। এবং এই দার্সের আলোকে আমি এখানে 8টা শিক্ষা উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সকলকে এই শিক্ষাগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করতে যেন পারি সেই তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইসলাম ভাইকে সুন্দর দর্স পেশ করার জন্য। এরপর যে আমাদের লাঞ্চের বিরতি, আবার আমাদের 10 মিনিট প্রোগ্রাম শুরু হবে। তো আমরা লাঞ্চের জন্য প্রস্তুতি নিই। আসসালামু আলাইকুম। সবই।